নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে নিজেদের প্রথম ম্যাচে সৌদি প্রো লিগে মাঠে নামছে আল হিলাল। আল হিলাল Saudi pro লিগে এই বছর আর কোনো ম্যাচ খেলেনি, প্রথমবারের মতো মাঠে নামছে তারা। এদিকে গত বছর দীর্ঘ ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার পর দুই ম্যাচ খেলে নেইমার জুনিয়র হ্যামস্ট্রিংয়ের চোট পেয়েছিলেন নতুন করে। এরপর মাসখানেক সময় মাঠের বাইরে থাকতে হয়েছে তার। ব্রাজিলিয়ান তারকা বছরের শেষ অংশে আবারও অনুশীলনে ফিরেছেন। এবার নতুন বছরে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচও খেলেছেন নেইমার। নেইমার জুনিয়র বর্তমানে শতভাগ ফিট রয়েছেন বলে জানিয়েছে আল হিলাল। খেলতে পারবেন পুরো নব্বই মিনিট, অর্থাৎ ম্যাচ ফিটনেসেও ব্রাজিলিয়ান তারকা শতভাগ ফিট। প্রশ্ন হলো, তাহলে নেইমার জুনিয়রকে কেন স্কোয়াডের বাহিরে রাখছে আল হিলাল? সবশেষ কিংস কাপ অব চ্যাম্পিয়নের ম্যাচেও নেইমারকে স্কোয়াডের বাহিরে রেখেছিল ক্লাবটি। এবার সৌদি প্রো লিগের নতুন বছরের প্রথম ম্যাচেও ব্রাজিলিয়ান তারকাকে ছাড়াই মাঠে নামবে আল হিলাল। জানা গেছে, আল হিলাল এখনও পর্যন্ত সৌদি প্রো লিগের নিয়মের শর্ত পূরণ করতে পারেনি। নেইমার জুনিয়রকে এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারেনি আল হিলাল। বিদেশি কোটার নিয়মের কারণে ব্রাজিলিয়ান তারকাকে স্কোয়াডের বাহিরে রাখতে হয়েছে তাদের। নেইমার শুধুমাত্র খেলতে পারবেন এএফসি চ্যাম্পিয়ন্স লিগের টুর্নামেন্ট, অর্থাৎ এএফসি টুর্নামেন্ট খেলতে পারবেন নেইমার। সেখানে চ্যাম্পিয়ন্স লিগ খেলেই ব্রাজিলিয়ান তারকা আল হিলালে অবস্থান করতে পারবেন। শুধুমাত্র আল হিলালে অনুশীলন করেই সময় পার করছেন নেইমার, যখন কিনা ব্রাজিলিয়ান এই তারকা এই প্রজন্মের সেরা তিন ফুটবলারের একজন। এদিকে আল হিলাল নেইমার জুনিয়রের সঙ্গে চুক্তিও বাতিল করছে না। আর এভাবে অনুশীলন করেই সময় পার হচ্ছে ব্রাজিলিয়ান তারকার, যেটা নেইমার জুনিয়রের ক্যারিয়ারে বড় প্রভাব ফেলছে। ক্লাব চুক্তি বাতিল করলে নতুন কোনো ক্লাবে, নতুন কোনো ঠিকানায় যাওয়ার পরিকল্পনা সাজাতে পারতেন নেইমার।